আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে দুইটা ইভেন্ট শেয়ার করব, একটা হইতেছে বাইন্যান্সের আর একটা হইতেছে মেক্সি। অর্থাৎ বুঝতেই পারতেছেন যে দুটোটা কিন্তু এক্সচেঞ্জার এবং দুটোটা এক্সচেঞ্জারই কিন্তু খুব ভালো এবং রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন কনফার্ম করে থাকে। সো আজকের এই ভিডিওতে যে ইভেন্টটা শেয়ার করব দুইটা কোনোভাবেই একটা ইভেন্টও মিস করবেন না, দুটোটা ইভেন্টে ট্রাই করবেন জয়েন করার জন্য। এবং দুটোটা ইভেন্টে যদি আপনি জয়েন করেন কমপক্ষে 50 থেকে 100 ডলার পর্যন্ত আর্নিং করার একটা অপরচুনিটি আপনি এখান থেকে পেয়ে যাবেন। সো কীভাবে কী করবেন সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করা হয়েছে। এবং সম্পূর্ণ অফার পেতে এবং বিস্তারিত পেতে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে, অথবা আপনি দেখতে পাচ্ছেন এখানে টাইটেল বাটনটা, যে ভিডিওটা দেখতেছেন টাইটেল বাটনে একটা ক্লিক করবেন, ক্লিক করলে এখানে আপনি পেয়ে যাবেন এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন টেলিগ্রাম লিঙ্ক বা অফার লিঙ্ক দিয়ে রাখবো আমি, এটাকে এখানে ক্লিক করলে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ এখানে আমরা ভালো ভালো ইভেন্টগুলো শেয়ার করে থাকি। এবং আপনি যদি লক্ষ্য করেন আমরা কিন্তু টোটালি যে এক্সচেঞ্জার ইভেন্টগুলোই কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে শুরু করে টেলিগ্রাম চ্যানেলে এক্সচেঞ্জার ইভেন্টগুলো কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি, তাইলে আপনারা দেখতে পারেন এবং দেখতেই পারতেছেন এখানে স্ক্রিনে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখতে পাচ্ছেন বাইন্যান্সের ইভেন্টটা শেয়ার করবো। বাইন্যান্সের ইভেন্টে যদি আপনারা লক্ষ্য করেন প্রায় 5 লাখ প্লাস ডলার রিওয়ার্ড পড়ে রাখছে। টোকেনটা যদি আপনারা লক্ষ্য করেন নিউটি দেখতে পাচ্ছেন এই টোকেনটা, যার সম্পূর্ণ নাম হইতেছে নিউটন যে প্রোটোকল, এই টোকেনটা। তো এটাতে জয়েন করার জন্য দেখতে পারতেছেন এখানে ইভেন্ট লিঙ্ক দিয়ে আমি লিখে রাখছি বা ওপেন পেজ, এখানে আপনি ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে ধরে রাখার পর আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর দেখবেন গো টু অ্যাপস লেখা আসবে, এখানে ক্লিক করবেন। এবং অনেকেই যদি গো টু অ্যাপসে ক্লিক করেন তাহলে দেখবেন ডিরেক্টলি আপনাদেরকে বাইন্যান্সে নিয়ে আসবে অফার পেজে। এবং অনেকেই আছেন যে লিঙ্ক থেকে যেতে অনেকটা কষ্ট হয় বা ভেজালা হয়, তো দেখা দিয়ে এখান থেকে কীভাবে যাবেন। তো বাইন্যান্সটা ওপেন করবেন, হোম পেজে আসবেন, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যানাউন্সমেন্টটা খুঁজে বের করবেন, এখানে সিলেক্ট করে দিবেন। খুঁজে বের করার পর এবং নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখান থেকে খুঁজে বের করবেন যে তাদের যে পোস্টটা আছে যেটা তারা করছে, এই যে আপনি যদি লক্ষ্য করেন এই পোস্টটা কিন্তু হচ্ছে তাদের যে নিজস্ব অফিসিয়াল পোস্ট, এই পোস্টটাতে ক্লিক করবেন আপনি খুঁজে বের করে। তারপর যদি লক্ষ্য করেন একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পর এখানে কিন্তু সম্পূর্ণ বিষয়টা আপনি এখানে দেখতে পারবেন। তো আমরা এত কিছু দেখবো না, আমরা জাস্ট অফারটাতে জয়েন করবো। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ল্যান্ডিং পেজ লেখা আছে, এখানে আপনারা একটা ক্লিক করবেন। সো ল্যান্ডিং পেজে যখনই ক্লিক করবেন আপনাদেরকে একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পর ওই অফার পেজটাতে নিয়ে যাবে। আর আপনারা যারা বাইন্যান্স ইউজ করেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তারা তো জানেনই গতকালকে দুইটা ইভেন্ট আসছে। দুইটা ইভেন্ট থেকে যদি যারা জয়েন করতে পারছে টোটালি প্রায় এখানে খরচ মিলিয়ে প্রায় ধরতে গেলে 50 সেন্ট বা এর কম বেশি গেছে সকলের। এবং এখানে রিওয়ার্ড কমপক্ষে 15 থেকে 16-20 ডলার পর্যন্ত এখানে কালকের ইভেন্টটাতে অনেকে পেয়েছে। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন রাখবেন। এবং দেখতে পাচ্ছেন এই দুইটি ইভেন্ট অলরেডি কিন্তু শেষ বলতে গেলেই। সো এটা কিন্তু কালকে রাত্রে আসছিল এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়েছে। সো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই জয়েন করে নেবেন।
এরকম আপডেট পাওয়ার জন্য। সো আজকের ইভেন্টটা আমরা শেয়ার করব। তো আপনি যদি লক্ষ্য করেন, আমি একটু নিচের দিকে যাই, এই সি নাম্বার ইভেন্টটা আমরা কিন্তু এখানে আপনাদের মাঝে শেয়ার করব। তো সি নাম্বার ইভেন্টটা তো অনেকেই বলেন যে ভাই এটা তো ট্রেডিং কম্পিটিশন বা এখানে বেশি ভলিউম করতে হয়। হ্যাঁ ভাই, যত ভলিউম করবেন তত রিওয়ার্ড পাবেন। এখানে যদি আপনার লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন অল বাইন্যান্স ভেরিফাইড ইউজার, এবং আপনি যদি লক্ষ্য করেন এখানে এই আচ্ছা আমি আপনাদেরকে লক্ষ্য করে যদি আপনাকে দেখাই, এখানে কিন্তু যেই টোকেনটা দিবে তাদের টোকেনটা 22 তারিখে আপনাদেরকে দিয়ে দিবে। এখন বলতে পারেন যে ভাই 22 তারিখে কোথায় লেখা আছে, আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন 22 তারিখে কিন্তু আমাদেরকে পেমেন্টটা করে দেওয়া হবে। এখানে আপনি তাদের যে টোকেনটার সাথে অ্যাসপোর্টে ভলিউম করবেন, যত ভলিউম করবেন তত আপনি এখান থেকে রিওয়ার্ডের জন্য এলিজিবল হবেন। অর্থাৎ আপনাকে কি কি করতে হবে দেখতে পাচ্ছেন, এখানে রেজিস্ট্রেশন বাটন পাবেন, এখানে রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচের দিকে চলে আসবেন, বা আপনি সরাসরি চাইলে অ্যাসপোর্টের ওইখানেও চলে যেতে পারেন। অ্যাসপোর্টের ওইখানে দেখতে পাচ্ছেন এখানে যে তাদের টোকেনটা আছে, এই টোকেনটার সাথে আপনাকে কমপক্ষে $300 ভলিউম করতে হবে। $300 ভলিউম করলে আপনি কি কম হোক আর বেশি হোক তাদের টোকেনের জন্য এলিজিবল হয়ে যাবেন। আর যদি $300 বেশি করতে পারেন তাহলে আরও বেশি রিওয়ার্ড পাবেন। এখানে আপনাদের মাঝে রিপিট করি, এখানে আপনি তাদের যে রেজিস্ট্রেশন করার পরে তাদের যে টোকেনটা আছে আমি দেখিয়ে দিব, ওই টোকেনটার সাথে কমপক্ষে $300 ভলিউম করতে হবে। যখন আপনি $300 ভলিউম করবেন, কম হোক আর বেশি হোক এখান থেকে টোকেন পাবেন, এলিজিবল হবেন 22 তারিখে। এবং যদি বেশি পেতে চান অবশ্যই $300 প্লাস, মানে যত করতে পারবেন তত আপনি এখান থেকে রিওয়ার্ডটা বেশি পাবেন। অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। তো কীভাবে কী করবেন চলেন দেখা দিই। প্রথমে আপনি হোম পেজে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন মার্কেট বা হোম বাটন থেকে এখানে আপনি একটু উপরের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন নিউ বাটন, এই নিউ বাটনে আপনি একটা ক্লিক করবেন। সো নিউ বাটনে যখন ক্লিক করবেন দেখবেন তাদের টোকেনটা এখান থেকে খুঁজে বের করবেন, অথবা মার্কেটে এসে সার্চ করতে পারেন। এই যে তাদের ফার্স্টে যে টোকেনটা নিউ প্রোটোকল, এই টোকেনটাতে ক্লিক করবেন এবং এখানে বাই বা সেলে ক্লিক করে আপনি এখান থেকে মানে বাই সেল করবেন। যদি আপনার কাছে $500 থাকে তাহলে একবার বাই করবেন, একবার সেল করবেন, তাহলে $1000 ভলিউম হবে। যদি $10 থাকে একবার বাই এবং একবার সেল করবেন তাহলে কিন্তু $20 হবে। সেভাবে কমপক্ষে $300 ভলিউম করবেন, মানে ছোটো হোক আর বড় হোক যে রিওয়ার্ডটা ওই রিওয়ার্ডের জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন। এবং বেশি রিওয়ার্ড পেতে হলে অবশ্যই আপনাকে বেশি ভলিউম করতে হবে। আশা করছি এই বিষয়টা একদম ক্লিয়ারলি আপনাদেরকে দেখাইতে পারছি। তো চলুন এখন দ্বিতীয় নাম্বার বা প্রমোশন বি মেক্সির ইভেন্টটা শেয়ার করি। সো আপনি যদি লক্ষ্য করেন এটা কিন্তু আমাদের নিজস্ব একটা ইভেন্ট। আপনি কী করবেন, এই যেখানে দেখতে পাচ্ছেন ক্লেম রিওয়ার্ড, এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনাদের মাঝে রিপিট করে দিই, ক্লেম যে ইয়াটা দেখতে পাচ্ছেন রিওয়ার্ড, এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি ক্লেম রিওয়ার্ডে ক্লিক করবেন তখন আপনাদের মাঝে এরকম একটা পেজ চলে আসবে। এখানে যদি আপনি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এখানে রিওয়ার্ড হিসেবে আপনি পেয়ে যাবেন $15 ফিউচার বোনাস, ওকে। এবং একটা স্পিন ইভেন্ট শেয়ার করে দিচ্ছি। এখানে যদি লক্ষ্য করেন এখানে আপনি যদি স্পিনের ইভেন্টটাতেও জয়েন করেন, মানে আপনি এখানে যদি আপনি ইভেন্টটাতে জয়েন করেন, ঠিক আছে, মানে এখানে যে ফিউচার বোনাসটা দেখতে পাচ্ছেন এটাতে জয়েন করেন তাহলে এখানে ফ্রি স্পিন পাবেন। এই ফ্রি স্পিন থেকে 5, 6, 7, 8, 10 ডলার কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, মানে একদম ইজি। সো কীভাবে কী করবেন দেখা দিতেছি। দেখতে পাচ্ছেন ইভেন্ট লিঙ্কটা এখানে একটা ক্লিক করবেন, ইভেন্ট লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। ইভেন্ট লিঙ্কটাতে ক্লিক করার পর এখানে ওপেন করবেন বা ক্রোম ব্রাউজারও নিতে পারেন চাইলে। ওপেন করার পর এখানে দেখতে পারবেন রেজিস্ট্রেশন বাটন, এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। এই যে রেজিস্ট্রেশন বাটন, এখানে একটা ক্লিক করবেন। আপনি যখন রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন, আচ্ছা ওয়েট, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাও, এই বাটনটাতে আপনারা একটা ক্লিক করবেন। একদম লাইভ দেখাইতেছে কিন্তু। এখানে রেজিস্টার নামে বাটনটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রেফারেল কোডটা এটাই থাকবে, কিন্তু এটা যদি চেঞ্জ হয়ে যায় বা কোনো কারণে না বসে এবং না দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনারা কোনো রিওয়ার্ডই এখান থেকে পাবেন না। সো বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। এখানে আপনারা একটা ইমেল দিতে পারেন এবং এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার নাম দিবেন এবং 2 থেকে 3টা সংখ্যা দিবেন এবং একটা স্পেশাল ক্যারেক্টার দিবেন, তাহলে কিন্তু দেখবেন এখানে পাসওয়ার্ডটা নিয়ে নিবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন নিচে এই যে দেখুন একটু লক্ষ্য করেন সাইন আপ ফ্রি, এখানে $10 দেখা যাচ্ছে কিন্তু আপনি বুঝতে পারতেছেন। তো এখান থেকে সাইন আপ ফ্রি $10 ক্লেম করতে বলতেছে, এখানে সাইন আপ করবেন। তারপর ইমেলে যদি কোড যায় কোডটা এনে দিবেন অথবা হয়ে যাবে। আর যদি চান মোবাইল নাম্বারের মাধ্যমে করতে পারেন, তবে ইমেলের মাধ্যমে করবেন, এটাই সবচাইতে ভালো হবে। এবং আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন এই বিষয়টা, রেফার কোডটা যদি ইউজ না করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে লাইভ $10 ক্লেম, এটা কিন্তু পারবেন না। সো আপনার যখন অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে নিচে দেখবেন সার্চ বাটন বা উপরে থাক সার্চ বাটনে ক্লিক করে আপনি এখানে দেখতে পাচ্ছেন Mexc লিখে সার্চ করবেন। Mexc লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টল বাটন থাকবে, এখানে ইনস্টল করে নেবেন। এখন যখন ইনস্টল করে নেবেন তখন আপনি অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন একটু লোডিং নেবে, একটু লোডিং নেওয়ার পর এরকম আসবেন আপনাদের ক্ষেত্রে। আপনাদের এখানে লগ ইন বা রেজিস্ট্রেশন অ্যালাউ চাইতে পারে, ফার্স্টের দিকে অ্যালাউ দিয়ে দিবেন। তারপর আসবে লগ ইন অর রেজিস্ট্রেশন। আপনারা কী করবেন, লগ ইনে ক্লিক করে যে ইমেলটা এখানে দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন টেলিগ্রামের মাধ্যমে বা ক্রোম ব্রাউজারের মাধ্যমে, ওই ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। যখন লগ ইন করে নেবেন তখন ভেরিফাই করতে বলবে, ভেরিফাই ক্লিক করবেন, ভেরিফাই নাও অপশন আসবে, অথবা আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন আইডেন্টি ভেরিফাইড, এটা এখানে ক্লিক করবেন বা এখানে ভেরিফাই নামে অপশন থাকবে আপনাদের এখানে হোম পেজে, ভেরিফাই করে নেবেন। সিম্পল বিষয়, আইডি কার্ডের ইনফরমেশন দিবেন, আর যদি ফেস পারলে দিবেন, নয়তো এটা স্কিপ করে রাখবেন। সো আশা করছি বিষয়টা বুঝাইতে পারছি। তো আপনি ফার্স্টের দিকে কী করবেন, অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন আমাদের লিঙ্কের মাধ্যমে, তারপর অ্যাপসটা ডাউনলোড করে এখান থেকে কী করবেন, লগ ইন করবেন। ঠিক আছে, লগ ইন করার পর আবার একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন কেওয়াইসিটা করবেন, কেওয়াইসি করার আগে দেখতে পারতেছেন এখানে যে স্পিনের ইভেন্টটা, এটা কপি করবেন। এই স্পিনের ইভেন্টটা কপি করবেন। কপি করার পর এখানে দেখতে পাচ্ছেন হেল্প সেন্টার, এখানে ক্লিক করবেন। হেল্প সেন্টারে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন মেসেজ করতে পারবেন আপনারা। এখানে মেসেজের এখানে কি যে লিঙ্কটা কপি করছেন এটা পেস্ট করে দিয়ে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এগেন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ঠিক আছে, মানে ইভেন্ট আপনারা কিন্তু রেজিস্ট্রেশনে ক্লিক করছিলেন এইটাতে, ওকে, আমাদের ইভেন্টে। তারপর আপনি কী করবেন, এটা কপি করে নিয়ে এখানে হেল্প সেকশনে এখানে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন হেল্প আইকন, এখানে যাবেন। যাওয়ার পরে পেস্ট করে দিয়ে এটা ওপেন করবেন, মানে লিঙ্কটার মাধ্যমে ক্লিক করে এখানে ওই পেজটাতে যাবেন এই অ্যাপসের মাধ্যমেই। তো যখন আপনি ওপেন করবেন এখানে রেজিস্টার নাও লেখা থাকবে, জাস্ট রেজিস্টার now click করবেন। জাস্ট কোনো ইমেল টিমেল দেওয়া লাগবে না, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর কী করবেন, কেওয়াইসিটা করবেন। ঠিক আছে, অবশ্যই কেওয়াইসির আগে ওই লিঙ্ক রেজিস্ট্রেশন করবেন দুটো ইভেন্টে।
তারপর কেওয়াইসি করবেন, কেওয়াইসি করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এটা কিন্তু আপনাদের ডান। তারপর দেখতে পাচ্ছেন কমপ্লিট কেওয়াইসি, এটাও কিন্তু ডান। তারপর আপনি $101 বা 102, 3, 5 ডলার ডিপোজিট করবেন, অবশ্যই খেয়াল রাখবেন 100 প্লাস হয় যেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন ফিউচার ট্রেড, এখানে আপনি $500 ফিউচার ট্রেড করবেন। ওকে, এখানে ফিউচারে, এই ফিউচারে দেখতে পাচ্ছেন নিচে ফিউচার বাটন, এখানে ফিউচারে এসে এখান থেকে আপনারা অনডো টোকেনটা সিলেক্ট করবেন, ONDO Ondo টোকেনটা সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন ফিউচার, এখানে লেভারেজ দিবেন 55, ঠিক আছে, এখানে লেভারেজ দিবেন 55, লেভারেজ দিবেন এবং এখানে আপনি করস সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে করসে দিয়ে কনফার্ম দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন $100 প্লাস ডিপোজিট করার পরে এখানে ট্রান্সফার অপশন থাকবে, ট্রান্সফার করে আপনি এই যে ট্রান্সফারে ক্লিক করবেন, এখানে উপরে দেখবেন অ্যাসপোর্ট, নিচে দেখবেন ফিউচার লেখা থাকবে। তারপর এখান থেকে $5 প্লাস এখানে ফিউচারে ট্রান্সফার করে এখানে একটা এটা টান দিবেন, ঠিক আছে। টান দেওয়ার পরে বাই বা লংয়ে ক্লিক করে এখানে একটা ক্লোজ বাটন পাবেন, ক্লোজ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা কমপ্লিট, ঠিক আছে। তারপর আবার এগেন ট্রান্সফারে ক্লিক করে আপনাদের টোকেনটা বা ডলারটা স্পটে নিয়ে আসবেন, যখন তখন হয়ে যাবে। তারপর এগেন কী করবেন, হেল্প সেন্টারে ক্লিক করবেন, হেল্প সেন্টারে ক্লিক করার পরে আপনি যেই স্পিনের ইভেন্টটা এগেন ওইখানে পেস্ট করবেন। ওকে, স্পিনের ইভেন্টটা এগেন ওইখানে পেস্ট করার পরে ওইখান থেকে ওপেন করবেন, তারপর স্পিন অ্যাভেলেবেল হবে, 5-6 মিনিট পরে দেখবেন স্পিন অ্যাভেলেবেল হবে। স্পিন অ্যাভেলেবেল হলে আপনি তখন 2 থেকে 3টে স্পিন পাবেন, সর্বনিম্ন 2টা এবং সর্বোচ্চ 3টে, সর্বনিম্ন 2টা আর কি। তো 2টি স্পিন পাবেন, এর বেশিও পাইতে পারেন, তবে 2টা পাবেনই। তো 2টি স্পিন করবেন, 2টি স্পিনে দেখবেন 3, 4, 5 ডলার, লাখ ভালো খেলে এর থেকে 10, 15, 20 ডলার পর্যন্ত থাকবে। এখানে সর্বোচ্চ স্পিনের মাধ্যমে আপনি পাবেন $86। ওকে, সো আপনি এখান থেকে যা পাবেন তা কিন্তু আপনাকে 7 দিন পরে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। এবং একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনি যে $110 ডিপোজিট করবেন ওইটা কিন্তু আপনাকে কমপক্ষে 3 দিন হোল্ড রাখতে হবে। ওকে, আশা করি বিষয়টা বুঝাইতে পারছি এবং এখান থেকে আশা করি এই সকল বুঝাইতে পারছি। ওকে, আর যদি আপনার এখানে হেল্পলাইনে থেকে ইভেন্টে যেতে কষ্ট হয় বা ইয়ে হয়, তাহলে দেখতে পারতেছেন এখানে ব্যানারে ক্লিক করতে পারবেন। ওকে, ব্যানারে ক্লিক করে এখানে রেজিস্ট্রেশন করবেন কেওয়াইসির আগে, এবং কেওয়াইসি করার পরে ডিপোজিট অ্যান্ড ট্রেড করার পর আবার এই ব্যানারটাতে ক্লিক করে স্পিন মারবেন এবং ওইটা 7 দিন পরে এরকম একটা সময় পেয়ে যাবেন। এবং সম্পূর্ণ আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া হবে, তাই এখান থেকে কোনোটা একটা অফার আপনারা কেউ মিস করবেন না, দুটোটা অফারে জয়েন করা ট্রাই করবেন। এখন দুটোটা অফার থেকে আপনারা কমপক্ষে 50 থেকে 60 ডলার পাবেন। ওকে, ম্যাক্সি ইভেন্ট থেকে আপনি 25, 15 ডলার, $10 পাবেন শুধু কেওয়াইসি ইয়া করার জন্য, এবং আর $5 পাইবেন, মোট টোটালি $15 পাবেন সর্বনিম্ন কি কেওয়াই ইয়া থেকে ম্যাক্সিতে আমাদের ইভেন্ট থেকে। তারপর স্পিনের ইভেন্ট থেকে কমপক্ষে যে করতেছে সে 3 থেকে 4 ডলার পাইতেছে। তো আপনি কী করবেন, এখানে 3 থেকে 4 ডলার পাবেন, 3 থেকে 4 ডলার পাবেন, তাহলে বুঝতে পারতেছেন $15। এবং ওইখানে যদি আপনি $5 স্পিন ধরেন $20 শুধু ম্যাক্সি থেকে পাইতেছেন। এবং এখান থেকে যদি আপনি ভালো একটা ট্রেড ভলিউম করেন বা বেশি ভলিউম করতে পারেন বাইন্যান্সে, এখান থেকে কিন্তু 20-30 ডলার পেয়ে যাবেন। সো বুঝতে পারতেছেন 40 থেকে 50 ডলার এখান থেকে আর্নিংটা করা সুযোগ রয়েছে। তাই একটা অফার মিস করবেন না, কষ্ট করে হলেও দুটোটা ইভেন্টেই জয়েন করবেন এবং সকল আপডেটের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন।